মামুনি, তোমার কি মন খারাপ?
হ্যাঁ। না তো।
তাহলে তুমি বারান্দায় দাঁড়িয়ে কি করছো?
আমি পাখি দেখছি, আকাশ দেখছি, চাঁদ দেখছি এগুলা।
<laughs> দিনের বেলা তুমি চাঁদ পেলা কোত্থেকে?
ওই যে রোজ যে চাঁদ ওইগুলা।
ওইটা তো চাঁদ না, ওইটা সূর্য।
সূর্য।
হ্যাঁ, চাঁদ তো রাতের বেলা উঠে, তুমি জানো না?
না তো।
তুমি জানো না? ছি, তুমি না বড় হয়ে গেছো।
এখন থেকে আমি বড় হইলে এগুলা দিয়ে বলবো, রাতের সময় চাঁদ হইল সূর্য।
হুম। হ্যাঁ, দিনের বেলা কি উঠে? সূর্য। তুমি তুমি কি দেখছো?
রাতের বেলায় ওঠে।
পাখি?
হ্যাঁ, ওই যে একটা পাখি।
আর ওইদিকে একটা পাখি আছে।
হ্যাঁ।
ওই আচ্ছা, আর কি দেখছো? আকাশ।
হ্যাঁ।
ও, তোমার আকাশ দেখতে ভালো লাগে?
হ্যাঁ, আকাশে তো আল্লাহ থাকে।
আকাশে আল্লাহ থাকে?
হ্যাঁ।
এই জন্য তুমি আকাশের দিকে তাকিয়ে আছো?
হ্যাঁ।
আল্লাহর সাথে কথা বলছো?
হ্যাঁ।
কি বলছো আল্লাহকে?
বলতেছি তুমি অনেক ভালো আল্লাহ, আমি খালি নামাজ পড়তে ভুলে যাই, এখন থেকে আমি নামাজ পড়বো।
তাই, মাশাআল্লাহ, তুমি এই কথা বলছো?
হ্যাঁ।
তুমি এইদিকে তাকাও একটু আমার দিকে। হ্যাঁ, তুমি কি বলছো?
আমি বলতেছি আল্লাহ, আমি এখন থেকে নামাজ পড়বো, তাইলে আমি ভালো হব।
হুম, তাই, মাশাআল্লাহ, তুমি অনেক ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে।